ঐতিহাসিক প্রেক্ষাপটের সিনেমায় অভিনয় করতে চলেছেন জয়া আহসান। বঙ্গভঙ্গের উত্তাল সময়ের কাহিনী নিয়ে ছবিটি নির্মাণ করছেন টলিউডের পরিচালক সৌকর্য ঘোষাল। ছবির নাম কালান্তর বঙ্গভঙ্গের বিপ্লবী যুগ। যৌথভাবে এই ছবির চিত্রনাট্য লিখেছেন পরিচালকের স্ত্রী পূজা চট্টোপাধ্যায় ও প্রিয়ক মিত্র। ছবির গল্প প্রসঙ্গে সৌকর্য ভারতীয় গণমাধ্যমকে বলেন, ১৯০৫ সালে ইংরেজরা যখন বাংলা ভাগ করার পরিকল্পনা করছে, তখন বিপ্লবী সংগঠন যুগান্তর এর বিরোধিতা করে। বাংলায় সশস্ত্র বিপ্লবের শুরু হয় মূলত অরবিন্দ ঘোষের নেতৃত্বে। সেই বিক্ষুব্ধ সময়টাকে ধরার চেষ্টা করব এই ছবিতে। তার বছর কয়েক আগে সিআইডি তৈরি হয়েছে। ইংরেজরা এই সংস্থার মাধ্যমে ভীষণভাবে স্পাইং করত। বিপ্লবীরাও তখন পাল্টা গুপ্তচর বৃত্তি শুরু করে। এই কাজে বহু আনসাং হিরো জীবনের ঝুঁকি নিয়ে দেশের কাজে ঝাঁপিয়ে পড়ে এবং জীবন দেয়। এই ছবিতে এক বিপ্লবীর চরিত্রে অভিনয় করবেন জয়া। তিনি ছাড়াও এই ছবিতে অভিনয় করবেন কৌশিক সেন, চন্দন রায় সান্যাল, ঋদ্ধি সেন, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়। ছবির শুটিং শুরু হবে চলতি মাসের ১৮ তারিখ থেকে। শুটিং হবে মূলত কলকাতা ও ঝাড়খণ্ডে। এর আগে জয়া আহসান সৌকর্যের ভূতপরী ও ওসিডি ছবিতে অভিনয় করেছেন, যদিও ছবি দুটি এখন অবধি মুক্তি পায়নি। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।